হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি একটা শপিং ব্যাগে করে নিয়ে যাচ্ছি চারটা টাইগার মুরগির বাচ্চা। একজন মহিলা আমার ইনকিউবেটরের মধ্যে চারটা আপনার হচ্ছে টাইগার মুরগির বাচ্চা ফুটানোর জন্য দিচ্ছিল, তো সেগুলো আজকে সকালে ফুটছে। আর এগুলো আমি বাসায় রাখছিলাম, কারণ হচ্ছে আমার দোকানের মধ্যে আমি কিছু দেশি মুরগির বাচ্চা আর কি ফুটানোর জন্য ডিম দিয়েছিলাম, সেখানে আর কি সেম টাইম আর কি ডিম রাখা হয়েছিল আপনার হচ্ছে টাইগার মুরগির। তো এর জন্য কী করছি, সেখান থেকে আমি খুব দ্রুত সময়ের মধ্যে সেই টাইগার মুরগির চারটা ডিম নিয়ে আমার বাসায় ইনকিউবেটার আছে সেই মেশিনের মধ্যে রাখছি। কারণ হচ্ছে এই যে ইনকিউবেটারের মধ্যে আমি দেশি মুরগির বাচ্চা রাখছি আর টাইগার মুরগির বাচ্চা রাখছি, এগুলো মিলে যাবে, যার কারণে দুইটা দুই ইনকিউবেটারে রাখছি। আর আমার বাসায়ও কিছু দেশি মুরগির ডিম দিছি ফুটানোর জন্য, সেগুলো একটু ডেট অন্য ডেট হয়েছে, যার কারণে ওগুলোর সাথে মিলার কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকালবেলা এসে দেখতেছি যে মোটামুটি আঠাইশটার মতো, মানে সাতাইশ আঠাইশটার মতো বাচ্চা ফুটে বের হয়েছে। আলহামদুলিল্লাহ ভালোই অনেকগুলো ডিম ফুটে বের হয়েছে, একেবারে অনেকগুলো বাচ্চা হয়েছে। তো যাই হোক, বিষয়টা দেখে ভালোই লাগলো। তারপর হচ্ছে এখানে আমি যতটুকু সম্ভাবনা করতেছি যে ডিম দিয়েছিলাম হচ্ছে তেতাল্লিশটা, তেতাল্লিশটার মধ্যে একটা ডিম দেখছি ফাটা, যার কারণে সেটার সাথে সাথে উঠায় ফেলাইছি। বাদবাকি থাকে যে বিয়াল্লিশটা, সেই বিয়াল্লিশটার মধ্যে আমি দেখলাম যে দুইটা ডিম মিসিং হবে, আর বাদবাকি যে ডিমগুলা চল্লিশটা সব কিছুই ইনশাল্লাহ ফুটে যাবে। তো এই হচ্ছে সম্পূর্ণ আজকের এই বাচ্চাগুলা। তো আরও কিছু রাত্রে ফুটবে, সেগুলো আবার অবশ্যই আপনাদেরকে দেখাবো। কেন দেখাবো না, আপনাদেরকে দেখানোর জন্যই তো এই ভিডিওগুলো ছাড়ি। তো এই হচ্ছে সেই রাতের ভিডিও। এই যে রাতে সবগুলো একবারে আয়না বাসার মধ্যে একটা লাইটের ব্যবস্থা করে একটা ক্যারেটের মধ্যে রাখছি, আর চিনির পানি দিয়ে দিছি খাওয়ানোর জন্য ওদেরকে। তো মাশাআল্লাহ ভালোই লাগছে ডিমগুলো দেখে, বাচ্চাগুলো এত সুন্দর ফুটছে এই ডিমগুলো থেকে। আর বিশেষ করে এগুলো একজনে নিয়ে যাবে, আগেই থেকেই বলে রাখছে তাদেরকে দিয়ে দিতে হবে। তো ওনারা আমার কাছে আশি পিস বাচ্চা চাইছে, তো প্রথম পর্যায়ে আমি চল্লিশ পিস দিব, আবার চার পাঁচ দিন পরে বাদ বাকি চল্লিশ পিস দিয়ে দেবো। তো সব থেকে একটা জিনিস ভালো লাগছে কি জানেন, এই বাচ্চাগুলো একদম সতেরো দিনের মানে শেষ পর্যায়ে ফুটে গেছে, মানে আঠারো দিন পর্বে পড়বে ঠিক সেম টাইমে। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।